প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে আপনাদের দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে কিভাবে খুব সহজে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে রিচার্জের ব্যবসা বা ফ্ল্যাগ এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময় টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাত সাঁত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। বিকাশ যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা দশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। সিটি ব্যাংকের সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা, লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়া বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি সিটি রিমিট অ্যাপস থেকে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন উনত্রিশ টাকা একত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। তো চলুন এবার দেখিয়ে দিই কীভাবে সহজ বিজনেস অ্যাপস থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি ব্যবহার করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশন আছে, সার্চ বারে অপশনে ক্লিক করে লিখবেন Sohoj business, S O H O J, Sohoj business লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন। তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই, যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে, একটা সহজ বিজনেস আরেকটি হচ্ছে Sohoj internet and data pack. তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপরে আপনি লগ ইন করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ ইন করতে পারবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন, করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। প্রথমে যদি আপনাদের এখানে টপ my অ্যাকাউন্টে যাই, my account থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন। তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই, টপ আপে যদি আসি, টপ আপ থেকে আমরা Bangladesh, Indonesia, Malaysia, Nepal, India, Pakistan, Myanmar, Philippine, Vietnam, Singapore, চীনা, থাইল্যান্ড সহ টোটাল বারোটি দেশে ফ্লেক্সি লোড এবং M B transfer sorry flexi load করতে পারবো। আর সে এখান থেকে বাংলাদেশে যদি একশো টাকা ফ্লেক্সি লোড করা যায়, সব থেকে বড় আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই, আপনার ব্যালেন্স থেকে কাটবে একশো টাকাতে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি এক পাঠাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় রিঙ্গিত চার্জ কাটে। সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, অর্থাৎ চার রিঙ্গিতেরও কম। তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন, অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে। এবং এইখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশনটি আছে, ইন্টারনেট প্যাক থেকে Bangladesh, Indonesia, Malaysia, Myanmar, Nepal, Philippine, Pakistan, India সহ টোটাল আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশনগুলো দেখাই, একটু অপেক্ষা করেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে, এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে। এবং এখানে যদি আপনি গ্রামীণ সিম চেঞ্জ করে বাংলালিংক সিম আনেন, বাংলালিংক সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হইচই, চরকি, ট্রফি বিভিন্ন রকমের অপশন আছে। এবং এয়ারটেলের যেগুলো আছে, এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে। সেই সাথে রবি, টেলিটক সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য। সেই সাথে এখান থেকে আপনারা অন্য অন্য দেশেও যে অপশনগুলো আছে, এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন। এবং এইখান থেকে আপনারা আরও টাচ অ্যান্ড পিন নাম্বার তৈরি করতে পারবেন। যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন, সেক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিচার্জ কার্ড তৈরি করেন সেই রিচার্জ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিচার্জ কার্ড তৈরি করতে পারবেন চারটি দেশে। এছাড়াও হইচইয়ের যে অপশন এগুলো আছে, এখান থেকে হইচইয়ের পয়েন্ট কিনে আপনারা হইচই ব্যবহার করতে পারবেন। এবং বিল পেমেন্টের যে অপশন আছে, বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন সহ চারটি দেশে বিল পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে। সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখাই, মালয়েশিয়ার অপশনে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে। এছাড়াও এন্টারটেনমেন্টের যে অপশন আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড গো ইউওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেই টাচ অ্যান্ড গো ইউওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে। আর সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর সেজন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এবং মালয়েশিয়ার টপ আপে যদি আপনাকে দেখাই তাহলে ডিজি সিমে আপনি একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ সেন্ট। আর সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে, আপনি যদি শুধুমাত্র ইউ সিমে দশ রিঙ্গিত কমিশন টপ আপ করেন, আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, আপনি পঁয়ষট্টি সেন্ট পাবেন, একশো রিঙ্গিতে পাবেন পঁয়ষট্টি সাড়ে ছয় রিঙ্গিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজের আইডি খুলে আপনার সহজের ব্যবসা চালু করতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ।